খেলা খুবই কমই দেখা যায়। দেখতে পাচ্ছেন এমন হাড্ডাহাড্ডি লড়াই, বাঘে মহিষের লড়াই যাকে বলে, সেই ধরনের লড়াই আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আবারও পিছনের ঘোড়াটি সামনে চলে গেল, দেখা যাক কোন ঘোড়াটি আবার পরবর্তী রাউন্ডে চলে যায়। বারবার বলছি যে এই রাউন্ড থেকে একটি ঘোড়া পরবর্তী রাউন্ডে চলে যাবে। আমরা আছি সুনামগঞ্জ জেলা ছাতক থানা কুমারকান্দি কামারগাঁও মলমপুর সদুখালী ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতা মাঠে। এটি একটি ঐতিহ্যবাহী ঘোড়দৌড়ের মাঠ। আমরা ইতিমধ্যে জেনেছি যে সারা বাংলাদেশ থেকে ঘোড়দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য ইতিমধ্যে প্রায় একশো পঞ্চাশটি ঘোড়া এখানে এসেছে। আগামীকালকে ফাইনাল রাউন্ড, দেখা যাক এই ফাইনাল রাউন্ডে কোন ঘোড়াটি প্রথম স্থান অধিকার করে বিজয়ের হাসি হেসে চলে যায়। দেখা যাক, শেষ পর্যন্ত আপনার সাথেই থাকুন। চমৎকার একটি হাড্ডাহাড্ডি লড়াইয়ের খেলা আমরা উপভোগ করলাম। আমরা দেখতে পাচ্ছি যে পিছন থেকে যে ঘোড়াটি হানা দিয়েছিল এবং শেষ পর্যন্ত সেই ঘোড়াটি চ্যাম্পিয়ন হয়ে পরবর্তী রাউন্ডে আগামীকালকে ফাইনালে।